ছবি পানি ভাতের মতো হয়ে গেছে। খামার গ্রামে এতেকাফের মধ্যে ফজরের পর আব্বা তালিম দিতেছিল, কিন্তু কোন তাসির হচ্ছিল না। তাওয়াজ্জু ছোড়া হচ্ছে, কিন্তু সালেকের অন্তরের মধ্যে এটার কোনো প্রতিক্রিয়াই নেই। আহল আহলে কাশ কাশদারি যে সমস্ত খোলাফারা ছিলেন তাদেরকে আবার বললেন যে একটু দেখুন তো ব্যাপার কি, কোন তাসির হচ্ছে না কেন, ব্যাপারটা কি? ওরা দেখলো যে মসজিদের ভিতরে ছবি, জোরে কোন কি আছে? আর ছবি আসবে কোত্থেকে? ক্যামেরা ট্যামেরা তো সেই যুগে নাই, ডাকা টোকা থাকতে পারে হয়তো, তাও দুই চার পাঁচ জনের থাকতে পারে, ক্যামেরাই তো নাই, ছবি আইব কোত্থেকে? কয় না ছবি আছে, যে কোনো জায়গায় ছবি থাকতে পারে, ছবি আছে। অভিযান চালানো হলো, ছবি ছবি পরে দেখা গেল যে কম্বলের মধ্যে বাঘের ছবি পাওয়া গেছে। কি পাওয়া গেছে? শীতকাল ছিল তো, তো বেড়া গেছে এতেকাফ করতো আব্বার সাথে খামারগাঁও মাদ্রাসা মসজিদে। বিদেশ থেকে ছেলে যে কম্বল পাঠাইছে, ওই কম্বল নিয়ে আইছে, কম্বলের কোনার মধ্যে একটা স্টিকার, এই স্টিকারের মধ্যে বাঘ এমনি আটকে রয়েছে, পাওয়া গেছে। বুঝতে পারছেন কিনা? পরে কেসি দিয়া যখন বাঘ কাইটা ওই দূরে নিয়ে ভালাই দিছে, আপনার তুফান শুরু হয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, সোনাকান্দা দরবার শরীফ, সোনাকান্দা দরবার শরীফ।
এখন আলেম বলেন, ওলি বলেন, আবদাল বলেন, গাউস কুতুব, সবার হাতে এখন মোবাইল আছে। আর এই দেহে তা আমিও তো দেখছি, ওই সুদর্শন যুবকরা আমি দেখলাম যে এটা কি মানুষ নাকি প্লাস্টিক, আল্লাহ জানে। ওই দোকানের মধ্যে প্লাস্টিকের মানুষ আছে না, প্যান্ট পরায় রাখে, গেঞ্জি পরায় রাখে। হ্যাঁ, আমি মনে করছিলাম এই রুম নিয়ে একটা, পরে দেখি যে না, এটা অরিজিনাল মানুষের মতোই মনে হয়। তাই হাজরিন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। দেড় হাজার বছর আগে আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছেন, আল্লাহ রসুল বদদোয়া করেছেন, ভবিষ্যৎবাণী বদদোয়া করেছেন, আল্লাহ রসুল বদদোয়া করে গেছেন, লানত করে গেছেন ওই সমস্ত পুরুষদেরকে যে সমস্ত পুরুষরা নারীর বেশ ধারণ করবে, এবং ওই সমস্ত নারীদেরকে মানে বদদোয়া করে গেছেন যেই সমস্ত নারীরা পুরুষের বেশ কি করে ধারণ করে। এখন মুসলমানের ছেলে মেয়েরা এরকম আসর নাই? জোরে কর না, আসর নাই? নিজে অনেক বড় বুজুর্গ, নিজে অনেক বড় জুব্বা, পাগড়ি বাবরি, তাহাজ্জুদ কাজা নাই, আওয়ামী শার্ট মিস নাই, অজিবাজায় মিস নাই, কিন্তু মেয়েটা অর্ধনগ্ন হয়ে ঢাকায় ঘুরে, ওনার কাছে এটা কোনো খারাপ লাগে না। মনে করে যে আমার আমি অলি ঠিক আছে, কিন্তু আমার মেয়ে কি অলি হইতে বলি আদৌ বর্তমান যুগে কিছু গুরুপ না। আপনাকে অলি বলা হয়নি, আল্লাহ রসুল বলেছেন আপনি দায়ুস। আপনি কি? এই পাগড়ি বাবরি তাহাজ্জুদ কপালের দাগ পর এই সেই কোনো কিছুতে আর মানে কুলাবে না। আল্লাহ রসুল আপনাকে দায়ুস বলেছেন, দায়ুস। আর দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। তাহলে হাজরিন, এইভাবে আপনি হাজার হাজার দৃষ্টান্ত দিতে পারবেন যেখানে।